আমরাই দিচ্ছি প্রত্যেকটা ব্র্যান্ডের বাইক নাম্বার করা ডিজিটাল, মাত্র বাষট্টি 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 হাজার টাকা। প্লাটিনা, ড্রিম নিউ, বাজাজ ডিসকভার। আমাদের কাছে আছে Ignitor, Hero, Glamour, Discover, Bajaj Pulsar, only আটচল্লিশ আটচল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা। অ্যাভেঞ্জার পঁয়তাল্লিশ হাজার টাকায় বিশের মডেলের একটা বাইক। যাদের বাজেট কম কোনো সমস্যা নাই, নিয়ে যান মাত্র বত্রিশ বত্রিশ আটত্রিশ আটত্রিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন বাহান্ন হাজার টাকায় নাইট রাইডার। ভাই আজকে আছে তিনটা আর ওয়ান ফাইভ, মাত্র পঁচাত্তর পঁচাত্তর বিরানব্বই হাজার টাকায় কেপিআর, গরিবের আর ওয়ান ফাইভ।
গরিবের আর ওয়ান ফাইভ
বলছি না ব্র্যান্ড ছাড়া কথা হবে না, প্রত্যেকটা ভাই ব্র্যান্ডের বাইক। মাত্র বিশের মডেলের বাইক দিচ্ছে বিরানব্বই হাজার টাকায়, আঠারো মডেল ডাবল ডিস্কের হাং মাত্র বিরাশি হাজার টাকায়। ভাই যে আর টি আর বাইশের গ্রাফিক্স পঁচাত্তরে, ফোর বি দিচ্ছি double disc update digital smart card only আঠারো হাজার টাকা, এক লক্ষ। বাইশের মডেলের যারা নেবে কারা, যারা নতুন গাড়ি খুঁজে শুধু তারা, অনলি বাইশ অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ডিজিটাল যারা, পঁয়তাল্লিশ হাজারে।
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম, বত্রিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার, মাত্র পঁচিশ হাজার টাকা যারা আঠাশ আঠারো হাজার টাকায় সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ। আর এই সেই বাইক, এটাই ফ্রিতে নিতে হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কমেন্ট করবেন, কমেন্টে আপনার নাম এবং ফোন নাম্বারে চারটি অক্ষর লিখে রানিং মাসের তিরিশ তারিখে ফ্রিতে বাইকটি নিয়ে যাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন, আর আপনাদেরকে ভালো রাখার জন্য আবার নতুন একটি ভিডিওতে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, যারা বাইক কিনতে পারতেছেন না টাকার অভাবে, অল্প কিছু বাজেট আছে কিন্তু ঢাকায় অনেক বেশি দাম চাচ্ছে, তাদের জন্য চলে আসছি কিন্তু আজকে আমরা কোথায় চলে আসছি ভাই?
নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পাশে খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে।
Right you are. So বন্ধুরা, বিজয়কে দেখে বুঝে গেছেন আমরা কিন্তু চলে আসছি বাইক বিডি গ্যালারিতে। আর বাইক বিডি গ্যালারি মানে কিন্তু কম দামে কম দামে কম দামে ফ্রেশ ফ্রেশ বাইক। সো বন্ধুরা, অনেকে অনেক ধরনের কমেন্টস করেন, কিন্তু আপনারা সরাসরি আসেন, এসে বাইক চালাবেন, দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। আর যারা আসতে পারবেন না তাদের কিন্তু একটা অফার আছে। ভাই কি অফার আছে? মানে কুরিয়ারে নাকি গাড়ি নেওয়া যায়?
জি অবশ্যই, মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তবে কুরিয়ারে নিলে তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা আপনাকে বহন করতে হবে।
স্বাভাবিক ব্যাপার, আপনি যে কোনো গ্রাম থেকে বা যে কোনো জেলা থেকে আসতে হলে আপনি কিন্তু এর চেয়ে বেশি খরচ যাবে। বাইক দেখবেন, শুনবেন, একটা ভালো একটা সময় নষ্ট হবে এই সেই।
জি জি জি
আপনারা যদি একান্তই না আসতে পারেন তার জন্য কিন্তু সকল সুযোগ সুবিধা বিজয় ভাই রাখছে।
জি
আপনি ভিডিও কলের মাধ্যমে গাড়ি টাড়ি দেখার পরে, আপনি সবকিছু দেখার পরে দশ হাজার টাকা বায়না করে দেবেন, বাকি টাকা আপনি গাড়ি বুঝে পেয়ে তারপরে আপনারা সংগ্রহ করবেন।
জি ইনশাআল্লাহ।
সো খুবই Easy process. ওকে, সো বন্ধুরা অনেক বকবক করছি আজকেও কিন্তু, মানে মাস কিন্তু অলরেডি শেষের দিকে। সো আজকেই কিন্তু এই ভিডিও কিন্তু শেষ ভিডিও এই ফ্রি বাইকটি পাওয়ার জন্য। সো ফ্রি বাইক পাওয়ার জন্য কি করতে হবে? কমেন্টস করতে হবে। আর কমেন্টসে কি লিখতে হবে ভাই?
কমেন্টে আপনার নাম এবং ফোন নাম্বারে চারটা অক্ষর লিখে দিতে হবে। আর যারা যারা কমেন্ট করবেন, কমেন্ট করার আগে দেখে নেবেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে না, পেজটা ফলো দেওয়া আছে কিনা। যারা যারা সাবস্ক্রাইবার অথবা ফলোয়ার তাদের কমেন্টগুলো শুধু আমরা নিয়ে রানিং মাসের তিরিশ তারিখ জেআরবিডি বলো ফেসবুক পেজে ঠিক সন্ধ্যা ছয়টার দিকে ডোরো দিয়ে দিব। ডোরোতে যে ভাইয়ের নাম উঠবে ওই ভাই কিন্তু ফ্রিতে আমাদের একটি মোটরসাইকেল নিতে পারবে।
অনেক অনেক ধন্যবাদ বিজয় ভাইকে। আসলে দেখেন, যার টাকা একদমই নাই, শুধু কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, তাতেও ফ্রি বাইক পাবেন।
জি, আমরা প্রতি মাসে দিব একটা করে ইনশাআল্লাহ।
তার মানে তার মানে প্রতি মাসে কিন্তু একটা করে বাইক থাকবে বিডি বাইক গ্যালারির পক্ষ থেকে। সো বন্ধুরা, আজকে আবারও বলতেছি আবারও বলতেছি আজকে কিন্তু একদম ধামাকা প্রাইসে বেশ কিছু ইউজ বাইক পেয়ে যাবেন। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর ধামাকাটা বুঝে নেবেন। চলুন শুরু করা যাক।
আজকে কিন্তু কানা অফার ভাই, এটা আবার আচ্ছা এটা আবার কি অফার ভাই?
কানা কানা অফার? এটা আবার কি অফার ভাই?
আজকে চশমা বইরা কানা হয়ে যাবো, কানা হইয়া দাম দেবো কমাইয়া, আমার ভালোবাসার প্রত্যেকটা মানুষ বিডি বাইক গ্যালারিতে আসবে খালি জমাইয়া, আর গাড়ি বেচবো ধুমাইয়া ভাই।
হ্যাঁ ইয়েস, অবশ্যই এটা হইতে হবে, তাই নাকি?
আজকে প্রত্যেকটা গাড়ি আগুন অফার ভাই।
মাথায় নষ্ট।
আজকে কেমন অফার জানেন ভাই? এই দেখেন ভাই কেপিআর, এটা দিয়ে শুরু করি ভিডিও ভাই।
বলেন। জি
কেপিআর একবারে টিপটপ কন্ডিশন আছে, বাইকে কিন্তু এখন নতুনত্ব গ্যারান্টি যায় নাই ভাই, একবারে টিপটপ কন্ডিশন আছে, একবারে ফ্রেশ একটা bike, digital number, smart card. এই বাইকটা দিব আজকে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আগুন অফার, অনলি বিরানব্বই হাজার টাকা ভাই। ভাই এটা যদি এক লাখ বিশ হাজার টাকা বলি তাহলে কেউ বলে এখানে সশরীরে এসে দেখে বলতে পারবে না ভাই বাইকের দামটা বেশি হয়ে গেছে।
রাইট,
কেন ভাই? এটা আনটাচ ইঞ্জিন, দেখেন না,
কেপিআর মানি রেসিং।
আনটাচ ইঞ্জিন কেপিআর ভাই, কারেন্ট পিক আপ, পিক আপটা দিবেন গাড়িটা খালি দৌড় দিবে বিমানের গতিতে, একবারে একশো একশো একটা bike, digital number, smart card, চাকা দুটো একবারে ইনটেক, আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ বাবারে বাবা, আচ্ছা
এই বাইকটা পাবে অনলি বিরানব্বই হাজার টাকায় ভাই, অনলি বিরানব্বই হাজার টাকায়।
অনলি বিরানব্বই
পাশাপাশি যে আরো একটা বাইক আছে, এটা কি বাইক ভাই? লঞ্চিং জিপি। কারা খুঁজতেছে লঞ্চিং জিপি?
লঞ্চিং জিপি,
একবারে টিপটপ কন্ডিশন আছে, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবে। ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের একটা বাইক, ডাবল ডিস্ক, একশো পঁয়ষট্টি সিসি ভাই। এগুলোর টানও কিন্তু মারাত্মক লেভেলের টান, একবারে টিপটপ কন্ডিশন আছে ভাই। দেখছেন
পুরা স্পোর্টস স্পোর্টস।
ভাই, কিক মিক কোনো কিছু দিয়া ভাই স্টার্ট দিছি ভাই, এগুলি কিক নেই, কিক দিয়ে কেমনে স্টার্ট দেবো ভাই?
না না ভাই,
সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের একটা বাইক।
জি
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র এক লাখ বিশ না ভাই,
ভাই একটা চোর আইছে ভাই, একটা চোর।
হ্যাঁ
কোন আইছে, কি আইছে ভাই?
অক্সিজেন মাস্ক পড়ছে, অক্সিজেন মাস্ক ভাই।
ভাই এটা চোর কেডা
চোর না ভাই, চোর না ভাই, আমাদের আমাদের খুবই সম্মানজনক একজন ভাই।
ভাই? এমনি এমনি তো ভাই ভাই বাইক চুরি করে এরকম মুখোশ টুখোশ পইরা।
দেখি তো, ওরে এ শাকিল ভাই, হে শাকিল ভাই।
ও এটা সাইকেলা বালা রইলি না।
যাই হোক, এই যে বাইকটা একবারে টিপটপ কন্ডিশন আছে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, ডাবল ডিস্কের একটা বাইক, একশো পঁয়ষট্টি সিসি। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার, সরি এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁয়ষট্টি পঁচাত্তর,
আমার ভালোবাসার ভাইদের জন্য পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, আর প্রবাসী ভাইদের জন্য পঞ্চাশ হাজার ডিসকাউন্ট।
তাহলে কত হইলো?
পঁচাত্তর, শুধু পঁচাত্তরে দিয়ে দিছি।
খালি পঁচাত্তর, ডাবল ডিসে লঞ্চিং জিপি আর ওয়ান ফাইভ।
জি ভাই, অনলি পঁচাত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ লঞ্চিং জিপি।
ভাই আমি তো বোকা হয়ে গেছিলাম কিরে ভাই, এক লাখ পঁচাত্তর তে শুধু পঁচাত্তর।
আচ্ছা ঠিক আছে।
জি, তারপরে আরো একটি বাইক আছে, এটা হচ্ছে এপ্রিলিয়া, তিনটা ডিস্কের বাইক, একবারে টিপটপ কন্ডিশন আছে বাইকটা, যথেষ্ট পরিমাণ ভালো আছে।
এপ্রিলিয়া, জি জি জি, অনেক
Digital number, smart card, Aprilia triple ডিস্কের একটা বাইক, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নেবেন ভাই।
ট্রিপল ডিস্ক, দুই পাশে দুই ডিস্ক।
ইঞ্জিনের সাউন্ড দেখলে মাথা নষ্ট হবে, একবারে টিপটপ কন্ডিশন আছে বাইকটা, ইঞ্জিনে একটা কাজ নেই, যে সেলফে চাপ দিছি গাড়ি স্টার্ট।
হুম, রাইট।
একটা দুইটা তিনটা ডিস্কের বাইক, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক, একবারে টিপটপ কন্ডিশন আছে বাইকটা, যথেষ্ট পরিমাণ ভালো ভাই। কালারটাই ভাই দেখছেন, সাউন্ড দেখছেন, সাউন্ড দেখলে মাথা নষ্ট, কারেন্টের গতিতে বাইক চলবে ভাই, একবারে টিপটপ কন্ডিশনে আছে, বড় মাথার বাইক। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের চমক, আজকের ধামাকা অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর পঁচাত্তর বিরানব্বই হাজার টাকায় কেপিআর।
পঁচাত্তর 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 বিরানব্বই, তিন তিনটা বাইক ধামাকা price, sports bike.
জি, four B কার লাগবে ভাই?
Four B ভাই আমার লাগবে একটা।
আমার অনেক ভালোবাসার মানুষ ফোর বি খুঁজে ভাই, ফোর বি খুঁজে, হ্যাঁ জি, পানির দামে ফোর বি।
জি জি, একদম পানির দামে ফোর বি,
এই ফোর বিটা দিব বিডি বাইক গ্যালারি থেকে আজকের সুপার ডুপার ধামাকা, একবারে টিপটপ কন্ডিশন আছে। এটা হচ্ছে four B Apache four B double ডিস্কের একটা bike, digital number, smart card, গাড়ির ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ পাবেন না ইনশাআল্লাহ ভাই।
four B double disc, বাট গাড়ি ফ্রেশ আছে, super fresh.
ফ্রেশ মানে কি super duper fresh. এই দেখ সেলফটা কয়বার চাপ দিছি, টোকা দেওয়ার আগে স্টার্ট হয়, একবারে টিপটপ কন্ডিশন আছে।
Oh my god, touch screen, touch screen, পুরো টাচ স্ক্রিন।
সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। কত কিলো চলা দেখেন তো ভাই?
কত ভাই?
একুশ হাজার কিলো চলা, মাত্র একুশ হাজার কিলো চলা
মাত্র একুশ হাজার কিলো চলা। তার মানে ভাইয়া যারা যারা ফ্রেশ কন্ডিশনে আপনারা ফোর বি চাচ্ছেন তাদের জন্য এই বাইকটা।
ভাই। চাকা দেখেন, চাকা দেখেন, চাকা বলবে কত কিলো চলছে।
হ্যাঁ রাইট, জি জি,
পিছনের চাকাটা দেখেন, চাকাই বলবে কত কিলো চলছে, আমি বলবো না ভাই, আমার মুখের কথা শুনে আপনি বাইক নেবেন কেন ভাই?
এই যে চাকা, হ্যাঁ
একবারে টিপটপ কন্ডিশন আছে। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের চমক, আজকের ধামাকা, অনলি কোনো নাটক সিনেমা চলবে না ভাই, একদম অনলি এক লাখ আঠারো হাজার টাকা, এক লাখ আঠারো হাজার টাকা ডাবল ডিস্কের পড়বি এক লাখ আঠারো হাজার টাকা ভাই।
এক লাখ আঠারো। মাথায় মাথায় নষ্ট।
এদিকে আরো একটা বাইক আছে, বাইশের গ্রাফিক্স করা, বাইশের গ্রাফিক্স, ঢাকা মেট্রো নাম্বার, একুশ সিরিয়াল, দুই হাজার বারো তেরো মডেল।
জি
বাইকটা একবারে টিপটপ কন্ডিশনে আছে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া তারপর নিতে পারবেন বাইকটা। ইঞ্জিনে এক টাকার কাজ নেই, যে সেলফে স্টার্ট দেখছেন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন, এক টাকার কাজ করা লাগবে না ইনশাল্লাহ।
জি জি,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের চমক, আজকের ধামাকা, ঢাকার ডিজিটাল নাম্বার, দশ বছরের কাগজ সহ অনলি অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর, মাথায় নষ্ট ভাই।
আজকে মাথা নষ্ট মানে জি ভাই,
আগের থেকে সব বেচা হয়ে গেছে গা, আগের বাইকগুলো কিন্তু গেছে গা, দেখছেন?
জি গাড়ি মোটামুটি সেল হচ্ছে, আস্তে বিক্রি হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, কারণ অনেকে কিন্তু ভাবতেছে মানে মানে বসেছিল কিন্তু নেয় নাই, বোকামি করছে।
যাই হোক, এই যে আরো একটি বাইক ছিল আছে, এটা হচ্ছে হাং ডাবল ডিস্কের একটা বাইক, হ্যাঁ দুই হাজার আঠারো মডেল, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের একটা বাইক।
জি জি, হাঙ্ক, হ্যাঁ
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের ধামাকা অনলি বিরাশি হাজার টাকা, অনলি বিরাশি।
জি জি, বিরাশি, বিরাশিতে হাঙ্ক, one twenty five,
এদিকে আছে বাজাজ ডিসকভার, discover দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের model, digital
one twenty five.
ভাই।
মিটার বড় ডিস্কের একটা বাইক, ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি, ঢাকা মেট্রোর নাম্বার, পঁয়ষট্টি সিরিয়াল, দুই হাজার বিশের মডেল, একুশে নাম্বার করা সম্ভবত।
জি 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 জি
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র অনলি একদম বিরানব্বই হাজার টাকা, অনলি বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই,
হ্যাঁ, পাশাপাশি আছে ডিসকভার, এটা হচ্ছে বাজাজ ডিসকভার, ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল প্লেট, দশ বছর ফুল টাকার কাগজ করা আছে বাইকটিতে।
ফ্রেশ বাইক, একদম ফ্রেশ বাইক। জি
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা ডিসকভার হান্ড্রেড।
বাষট্টিতে
ভাই যে ড্রিম নিউ জাপানি বাইক কারা খুঁজতেছে, অনেক বাইক খুঁজে ভাই আমার একটা জাপানি বাইক লাগবে, হুন্ডা ড্রিম নিউ লাগবে, হুন্ডা ড্রিম নিউ লাগবে, ভাই সব সময় আসে না।
ড্রিম নিউ, রাইট।
এই একটা বাইক পাইছি, আরেকটা পাইছি, ওটা আসবে দু একদিন লেট হবে। হ্যাঁ, এটা হচ্ছে হুন্ডা ড্রিম নিউ, দশ বছর ফুল টাকার কাগজ, তিপ্পান্ন সিরিয়াল। এই বাইকটা পাবে চাকা দুটা ইনটেক একবারে অনলি আজকের চমক, আজকের ধামাকা ভাই। এগুলা কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নেবেন, গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ করা লাগবে না ইনশাল্লাহ।
জি আচ্ছা,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার টাকা ভাই, জাপানি গাড়ি ভাই এগুলা।
বাষট্টি, জাপানি গাড়ি,
ভাই চায়না গাড়ি একটা কিনবেন, দুই বছর চালাবেন শেষ, এগুলা লাইফ টাইম গ্যারান্টি, চালাইতে পারবেন সারা জীবন। আপনি চালাবেন, আপনার পুত চালাবে, হ্যাঁ আপনার পুত চালাবে, আপনার নাতি চালাবে, তারপরে নাতির ঘরের পুতি চালাবে, গাড়ি কিন্তু চলতেই থাকবে।
আর মাইলেজের রাজা, সবচেয়ে তো মাইলেজের রাজা, তাও তাও কিছু হবে না।
এগুলা জাপানি গাড়ি ভাই, তাও কিছু হবে না ভাই। এই যে প্লাটিনা সেম গাড়ি ভাই, ভাই এক গাড়ি কিনা এক গোষ্ঠী না, চোদ্দ গোষ্ঠী চালানোর মতো একটা বাইক, একবারে ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, চাকা দুটা ইনটেক, দুই হাজার আঠারো মডেল।
জি প্লাটিনা, হ্যাঁ জি জি হুম,
এই এই বাইকটা পাবেন ঢাকা মেট্রো নাম্বার সহ অনলি ভাই, এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ
আঠারো মডেল প্লাটিনা ইএস সেলফের বাইকটা অনলি বাষট্টি হাজার টাকায় দিছি, অনলি সিক্সটি টু, বাষট্টি হাজার টাকায় দিছি।
কত? বাষট্টি হাজার। আচ্ছা আচ্ছা,
জি দেখেন গাড়িটা একবারে টিপটপ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ। হ্যাঁ ইগনিটর,
পাশাপাশি আছে ইগনিটর, ইগনিটর একবারে টিপটপ কন্ডিশন আছে বাইকটা, চাকা দুটো একেবারে ইনটেক, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, টাঙ্কির কালারটা একটু ওল্ড, হ্যাঁ এছাড়া সবকিছু okay.
জি জি জি
Digital meter, running meter, মিটারে কত কিলো চলা দেখেন, নিজেরা দেখলে বুঝবেন, আমি বলবো না, মুখে বলবো না, নিজেরা দেখেন। চব্বিশ হাজার কিলো চলা।
চব্বিশ হাজার কিলো চলছে, চব্বিশ হাজার,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকা, ওয়ান টেস্ট শোরুম ফাইল।
ষাট হাজার, ষাট হাজার। হ্যাঁ জি
পাশাপাশি আরো একটা হিরো আছে ভাই, বললাম না ওই যে চোদ্দ গোষ্ঠী মিলে চালাবে তারপরও গাড়ি কিছু হবে না, এটাই হচ্ছে সেই গাড়ি ভাই, Hero Splendor Pro, শুধু Splendor না, সর্বপ্রথম যেটা আসছে হিরো স্প্লেন্ডার এসি ছাড়া, ঠিক আছে, এক ওল্ড মডেল যেটা, এরপরে আছে হিরো স্প্লেন্ডার, এরপরে আসছে হিরো স্প্লেন্ডার প্লাস, এরপরে হিরো স্প্লেন্ডার প্রো, সব থেকে আপডেট যেটা, এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার প্রো, একবারে টিপটপ কন্ডিশন আছে, চাকা দুটো একেবারে ইনটেক, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, দশ বছর ফুল টাকার কাগজ।
হ্যাঁ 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 হিরো Splendor Pro, Splendor Pro, হ্যাঁ জি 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 প্লাস, তারপর আসছে প্রো, সবটার আপডেট। হ্যাঁ জি জি
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি,
ভাই একটা গাড়ি কিনে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিনই চালাবেন, এই গাড়ির পার্টসপাতি তো দামই নাই, একবারে কম দাম। হ্যাঁ পাশাপাশি এই গাড়িগুলো সহজে নষ্ট হয় না, একবারে টিপটপ কন্ডিশন আছে, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
রাইট।
এদিকে আছে Glamour, same Hero company, Hero Glamour, এটা আবার একটু বড় সড়ো বাইক, এটা Dhaka metro number, digital number, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
Glamour, হুম হুম
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের দামাকে, আজকের চমক, অনলি অনলি ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকায়, দশ বছরের কাগজ, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, আপডেটটা ভাই।
ষাট।
এদিকে আছে Bajaj Discover, Bajaj Discover one twenty five, একশো পঞ্চাশ সিসি, সরি একশো পঁচিশ সিসি। হ্যাঁ, এটা থার্টি ফাইভ নামে সবাই চিনে।
হুম হুম
আর চাকা দুটা কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
হুম ভালো আছে, হ্যাঁ জি জি
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে, ঢাকা ডিজিটাল প্লেট উনত্রিশ পর্যন্ত আপডেট সহ, অনলি আজকের ধামাকা শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্নতে ডিসকভার।
হুম হুম পঞ্চান্ন।
এই যে পালসার আছে ভাই, বাজাজ পালসার, চাকা দুটো একেবারে ইনটেক, ডিস্ক ব্রেকের পালসার।
আচ্ছা পালসার, জি
হ্যাঁ, দশ বছর ফুল টাকার কাগজ করা আছে পালসারটা। এই পালসারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ।
আটচল্লিশে। আচ্ছা আচ্ছা টার্বো
এদিকে আছে রানার টার্বো, রানার টার্বো গাড়িটা মোটামুটি ফ্রেশ ইঞ্জিন, এক টাকার কাজ নেই, চাকা দুটো ইনটেক আছে, ডিস্ক ব্রেকের একটা টার্বো। এই টার্বোটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আটচল্লিশ হাজার টাকা, ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট।
আটচল্লিশ,
হ্যাঁ, এদিকে আছে পেগাসাস, যমুনা পেগাসাস, অ্যাভেঞ্জারের ফিল পেতে, রয়্যাল ফিলের ফিল পেতে, হ্যাঁ এই বাইকটা নিতে পারেন ভাই।
পেগাসাস, হ্যাঁ।
বাইকটা একেবারেই গর্জিয়াস একটা বাইক, চালায় খুবই মজা পাবেন ইনশাল্লাহ।
ওকে
চাকা দুটো ইনটেক, ডিস্ক ব্রেকের বাইক, ঢাকা মেট্রোর নাম্বার, দশ বছরের কাগজ সহ পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ,
এদিকে আছে এক্সেল, এটা হচ্ছে টিভিএস এর এক্সেল, গাড়িটা মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনে কাজ নেই, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। হ্যাঁ, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে দুই হাজার উনিশের মডেল, অনলি আজকের চমক, আজকের ধামাকা শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশে।
পঁয়তাল্লিশে,
এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে Hero Splendor plus, Hero Splendor plus অ্যালোরিং চাকা, ঢাকা মেট্রোর নাম্বার। এই হিরোটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ হাজার টাকায়।
বত্রিশে,
এদিকে আছে আরো একটি বাইক যারা, যারার হান্ড্রেড, দশ বছর ফুল টাকার কাগজ করা আছে, হ্যাঁ নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, চাকা দুটো ইনটেক আছে। এই বাইকটা পাবেন অনলি বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ হাজার টাকায় ডিজিটাল স্মার্ট কার্ড।
বত্রিশ। আচ্ছা
এদিকে আরো একটা বাইক আছে Hero Splendor, Hero Splendor plus, হ্যাঁ ঢাকা মেট্রো নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজ। এই স্প্লেন্ডারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আজকের ধামাকা, আজকের চমক আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশে। এদিকে আছে যারা ডিজিটাল, যারা একশো দশ সিসির একটা বাইক, ডিস্ক ব্রেকের একটা বাইক, চাকা দুটা কন্ডিশন ভালো, এই জায়গাটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আটত্রিশ হাজার টাকা। এদিকে আছে আরো একটি যারা, এটা হচ্ছে ডিজিটাল যারা, ওয়ান ওয়ানটা শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। এই জারাটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, জি পঁয়ত্রিশে।
পঁয়ত্রিশে,
এদিকে আছে নাম্বার করা একটা যারা, সেলফে সেলফে টোকা টোকা স্টার দিয়ে তারপর নিতে পারবেন, নাম্বার করা, হ্যাঁ ফার্স্ট মালিকের একটা বাইক, একবারে টিপটপ কন্ডিশন আছে, ডিস্ক ব্রেক, একশো দশ সিসি, হ্যাঁ মাইলেজটা খুবই ভালো দিবে। এই জায়গাটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আজকের চমক, আজকের ধামাকা পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশে দ্বারা।
তেতাল্লিশ,
এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার প্রো, এটাও প্রো বাইক, এটাও ডিজিটাল প্লেট, দশ বছর ফুল টাকার কাগজ, স্যালোরিং চাকা।
প্রো
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকা। এদিকে আরো একটি বাইক আছে রানার Knight Rider, Runner Knight Rider, গাড়িটা মোটামুটি ফ্রেশ, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
Knight Rider
গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের চমক, আজকের দামাকা অনলি বান্ন হাজার টাকা, অনলি বান্ন হাজার টাকা।
বান্ন,
বাইরে বেশ কিছু বাইক আছে, আসেন দেখাই। এদিকে আছে আরো একটি বাইক, এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হিরো ব্র্যান্ডের হিরো হুন্ডা সিবিজেড, জাপানি বাইক ভাই, সিবিজেড।
সিবিজেড, হ্যাঁ
এটা দশ বছর ফুল টাকার কাগজ করা আছে, ঢাকা মেট্রোর নাম্বার উনত্রিশ পর্যন্ত আপডেট করা আছে। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় সিবিজেড।
হুম হুম পঁয়ত্রিশ,
এদিকে আছে আরো একটি bike Freedom element, Freedom element দশ বছর ফুল টাকার কাগজ করা, ঢাকা মেট্রোর নাম্বার আপডেট কাগজ। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আজকের দামাকা বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ,
পাশাপাশি আছে আরো একটি বাইক, এটা হচ্ছে যারা স্পট যারা, গাড়িটা মোটামুটি ফ্রেশ, ওয়ান শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে ইসলামী নাম্বার করে নিতে পারবেন।
জারা
সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে ইনশাআল্লাহ। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঁচিশ হাজার টাকায়, অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ,
পাশাপাশি আরো একটা বাইক আছে, এটা হচ্ছে C G C G one twenty five, Dhaka metro number করা। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি আজকের দামাকা, আজকের চমক শুধুমাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
আঠারো।
এদিকে আরো একটা বাইক আছে, এটা হচ্ছে ফ্রি বাইক। এই বাইকটা নিতে পারবেন একেবারে ফ্রিতে। এই বাইকটা ফ্রিতে নিতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে হবে, পেজ হলে ফলো দিয়ে রাখতে হবে, সাবস্ক্রাইব ফলো দিয়ে ভিডিওটা শেয়ার দিয়ে কমেন্ট করতে হবে। কমেন্টে আপনার নাম এবং ফোন নাম্বারে চারটা অক্ষর লিখে দিতে হবে। এইভাবে যতগুলো কমেন্ট হবে প্রত্যেকটা কমেন্ট আমরা একসাথে করে রানিং মাসের তিরিশ তারিখে, রানিং মাসের তিরিশ তারিখে আসে আর দুই তিন দিন, রানিং মাসের তিরিশ তারিখ ঠিক সন্ধ্যা ছয়টার দিকে জেআরবিডি বলে ফেসবুক পেজে এসে ড্র দিয়ে দিব। ড্রোতে যে ভাই নাম উঠবে ওই ভাই পেয়ে যাবে ফ্রিতে এই বাইক। ফ্রিতে নেওয়ার পরে যদি ওই ভাইয়ের বাইকটা প্রয়োজন না হয় সেই ক্ষেত্রে বাইকের একটা দাম হিসাবে ওনাকে আমরা টাকা দিয়ে দিব। ভাই বাইরে আরো একটা বাইক আছে, এটা হচ্ছে জি স্টার্ট করা, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নেবেন।
এটা স্টার্ট করা
একবারে টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। ইঞ্জিনের সাউন্ডটা ভাই একেবারে বাটার স্মুথ সাউন্ড। দুই হাজার বাইশের মডেল ভাই, দুই হাজার বাইশে কিনা একেবারে নতুনের মতো একটা বাইক। এই গাড়ির ফার্স্ট মালিকের নাম হচ্ছে ফোরকান মোল্লা। আর যিনি ফোরকান মোল্লা উনি আমাদের একজন খুব প্রিয় একটা ভাই, আমাদের পাশেই বাসা। দুই হাজার বাইশে কিনছে, টাকার প্রয়োজনে বিশেষ কারণে বিক্রি করে দিয়েছে আমাদের কাছে। একেবারে ইনটেক সুপার ডুপার ফ্রেশ, এক কথায় নতুনের মতো, নতুনের মতো। যদি কোনো ভাই একটা বাইক কিনতে চায় পুরাতনের টাকা দিয়ে, এক কথায় কিনবো পুরান পাবো নতুন, এরকম বাইক খুঁজতেছে, দামটা থাকতে হবে হাতের নাগালে, তারা এই বাইকটা নিতে পারে। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে দুই হাজার বাইশের একটা ডিজিটাল যারা, অনলি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
ওয়ানটা শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে ইসলামে নাম্বার করে নিতে পারবেন, প্রয়োজনে আমি নিজে নাম্বার করে দেবো। তো ভিউয়ার্স এই ছিল আমাদের ভিডিও। ভিডিও আর বড় করতে চাচ্ছি না। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যদি কেউ এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কমেন্টে আপনার নাম এবং ফোন নাম্বার চারটা অক্ষর লিখে দিয়ে যান। এভাবে যারা কমেন্ট করেন ফ্রিতে বাইকটা নিতে পারবেন। তো ভিউয়ার্স আমরা ভিডিওটা বড় করতে চাচ্ছি না। ভিডিও শেষ করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হন, আবারও বলে রাখি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পেজে ফলোটা দিয়ে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।